রাশেদুল আহসান রাশেদ ভাই, সাবেক সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি।
রাষ্ট্র মেরামতের বিএনপি ঘোষিত তারেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার যে সংস্কার কর্মসূচি, সেই একত্রিশ দফাকে সামনে নিয়ে আমরা সাভার ঢাকা উনিশ নির্বাচনী আসনের পৌরসভার আজকে এক নম্বর ওয়ার্ডে গণসংযোগ করছি। ঘরে ঘরে এই একত্রিশ দফাকে আমাদের দলীয় নির্দেশনা মোতাবেক পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সে এখানে আপনারা দেখবেন এই একত্রিশ দফার মধ্যে এক নম্বর দফায় আছে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন, এক এক নাম দফা একে এখানে জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এবং উনত্রিশ নম্বরে আছে, উনত্রিশ নম্বর দফায় আছে জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এই খাল খনন কর্মসূচি নিয়েছিলেন এবং আমাদের এই সাভারে জলবায়ু অবস্থা খুবই খারাপ, এটাকে অবশ্যই পরিবর্তন করতে হবে এবং আপনার কার্যকর পদক্ষেপ আগামী দিনে ইনশাল্লাহ নিতে হবে নদী শাসন খাল খননের মাধ্যমে। আমাদের বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তারা একদিকে বলে পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন চাই না, মানব না, হতে দিব না, আরেকদিকে তারা ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে, নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এটা দ্বিমাতা সুলভ আচরণ। আমাদের কথা হচ্ছে বাংলাদেশের জনগণ যদি পিয়ার পদ্ধতি চায়, বিএনপি তাতে কোনো আপত্তি নাই, কিন্তু বাংলাদেশের জনগণ পিয়ার পদ্ধতি কি সেটা এখনো পঞ্চাশ ভাগের বেশির ভাগ মানুষ, ছাপ্পান্ন ভাগ মানুষ বোঝেই না, জানেই না এই পিয়ার পদ্ধতিটা কি। আমি কাকে ভোট দিচ্ছি আমি জানি না। আমি ভোট দিব সাভারে, এমপি হবে গিয়ে কক্সবাজারে, কে এমপি হবে আমি জানি না, আমি ক্যান্ডিডেট দেখবো না। এই পিয়ার পদ্ধতি বাংলাদেশের মানুষ চায় না, তারা গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে। এটি আমাদের দলের বক্তব্য, আমার বক্তব্য। তবে আমি সহ আমরা অনেকেই মনোনয়ন প্রত্যাশী, কয়েক বেশ কয়েকজন। তবে কথা হচ্ছে এর মধ্যে সিরিয়াসলি নির্বাচন আসলে করতে চাই আমরা দুই একজন। এইখান থেকে আমি মনে করি দল যাকে চূড়ান্তভাবে মনোনয়ন দিবেন, দলীয় মনোনয়ন দিবেন, সেটা আমি হলে আমার জন্য ইনশাল্লাহ সবাই কাজ করবে, আর যদি অন্য কেউ হয় তার জন্যই আমরা সবাই মিলেমিশে কাজ করবো ইনশাল্লাহ।